মুন্সিগঞ্জ তিন আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী কামরুজ্জামান রতন এবং কেন্দ্রীয় সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন, আমরা তার মুখোমুখি হয়েছি। আমরা তার কাছ থেকে জানবো তার নির্বাচনী ভাবনা এবং মুন্সিগঞ্জের এই তিন আসনের জনগণদের নিয়ে কি ভাবছেন, এবং সেই সাথে আমরা জানবো তার রাজনৈতিক এই পথ চলার সকল বিষয়গুলি নিয়ে আমরা একটু জানবো। জনাব কামরুজ্জামান রতন, কেমন আছেন আপনি?
আপনাদের দোয়া ইনশাল্লাহ আমি ভালো আছি।
আহ নির্বাচনের প্রস্তুতি চলছে। কামরুজ্জামান রতন, অনেকেই বলেন যে কামরুজ্জামান রতনকে চিনেন না, তো সে সেদিক থেকে আমি একটু বলতে চাই, মুন্সিগঞ্জ তিন আসনের এই তিন আসনে কেন আপনি মনোনীত হলেন?
আমি আমার ভোটারদের যদি আপনার প্রশ্ন যদি সঠিকই থাকে, আমি তাকে শ্রদ্ধা এবং আমলে নিয়ে বলতে চাই, আপনার এটা একপাক্ষিক কথা, আমাকে চিনেন না এ কথাটা সত্য বলবো না যে এটা আপনি যা বলেছেন ওই ব্যাপারে আর্গু করবো না। তবে আমাকে চিনার জাতীয়তাবাদী দল এবং এদেশের ছাত্র রাজনীতি এবং সংগ্রামের কাফেলায় কামরুজ্জামান রতন নামটি আমি মনে করি এটা সুপরিচিত। এখন যে প্রতীকটা চূড়ান্তভাবে যখন বরাদ্দ হবে ধানের শীষের প্রতীক, আপনি দেখবেন তখন একটা বিশাল চেঞ্জ। আপনি যে প্রশ্নটা আজকে আমাকে করছেন, নিশ্চয়ই তেইশ তারিখে আপনি এই প্রশ্নটা আপনি করবেন না, কারণ বাস্তব অবস্থাতে সেই কথাটা সঠিক প্রমাণিত হবে না।
দলীয় বিএনপি থেকেই কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবে কিন্তু জেলা বিএনপি সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন এবং তিনি এখনো কিন্তু বলছেন যে দল থেকে তাকেই নির্বাচিত করা হবে ধানের শীষের। এইটার পাল্টাপাল্টি আপনারা অনেক জবাব দিয়েছেন, তো আর দুই দিন বাকি আছে, এ বিষয়ে মুন্সিগঞ্জের সাধারণ মানুষের উদ্দেশ্যে আসলে কি বলতে চান?
আমি প্রশ্নকর্তা হিসাবে যদি আপনাকে প্রশ্ন করি, আপনি যতটুকু নির্বাচনী আইন এবং দলীয় গঠনতন্ত্রের শৃঙ্খলা বলতে বা দলীয় তো একটা শৃঙ্খলার মধ্যে চলে, আপনি বলেন তো কোন সার্কামস্টান্সেসে জনাব মহিউদ্দিন সাহেবকে দলীয় প্রতীক পর কোনো আইনগত কোনো তথ্য আপনার জানা আছে? আমি আপনাকে জিজ্ঞেস করলাম। সুতরাং এটা একটা অমূলক ধারণা, এইটার উপর মানুষকে কিছুদিন আপনি ভুল বুঝে রাখতে পারবেন, বাট এটা ইনশাল্লাহ চলে আসবে। ধানের শীষের প্রতীকটাই আমাদের আদর্শের প্রতীক, বেগম খালেদা জিয়ার প্রতীক, তারেক রহমানের যে তারুণ্য নির্ভর যে রাজনীতির, এইটাই কিন্তু আগমনী বার্তাই কিন্তু আগামী দিনের ইলেকশন।
আপনার এই কথার সাথে যদি আমি বলতে চাই যে যদি দল থেকে তাকে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয় এবং তারপরও যদি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে থেকে যান, সেক্ষেত্রে জয়ের ব্যাপারে আপনি আসলে কি বলতে চান?
জয় পরাজয় নির্ধারণ করবে তো ইনশাল্লাহ মানুষের বিবেক প্রসূত রায়, তখন মানুষ দেখবে যে দল জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ যদি ক্ষমতা আসে তারা উন্নয়নের চিন্তা করবে এবং দলের কাছে কি থাকে, রাষ্ট্রের সমস্ত কাঠামোগুলো দলের কাছে থাকে, উন্নয়নের যত ফিরিস্তা, যেই কারণে দল মানুষ তখন চিন্তা করবে, যে কারণে দল জেলায় না থাকার পরে কামরুজ্জামান রতনকে নমিনেশন দিয়েছে, ওই মানুষ তখন চিন্তা করবে শান্তির স্বার্থে, উন্নয়নের স্বার্থে, সার্বিক একটা রাষ্ট্রের যে অবকাঠামোর যে একটা সাপোর্ট দরকার, এবং ম্যাক্সিমাম আমি এই মুন্সিগঞ্জের তিন আসনের জনগণকে রাষ্ট্রের সামগ্রিক কল্যাণের জন্য, শান্তির জন্য, ন্যায়ভিত্তিক রাষ্ট্রের জন্য আমার যা যা করণীয়, নিশ্চয় ব্যক্তি বা স্বতন্ত্রের চেয়ে আমার ক্যাপাবিলিটি এবং আমার ক্যাপাসিটি কতটুকু এবং আন্তরিক সৎভাবে আমি কতটুকু কাজ করব, মানুষ এই ডিসিশনটি নেবে। সেই জন্য বারোই ফেব্রুয়ারি আপনাকে ওই দিন পর্যন্ত ইনশাল্লাহ আপনাকে অপেক্ষা করতে হবে।
মুন্সিগঞ্জ তিন আসনের যদি আমি আপনার কাছ থেকে জানতে চাই যে তিনটি সমস্যা এবং সমাধান আপনার চোখে কি পড়ে?
তিনটি সমস্যা কি আমি বলবো না আপনি বলবেন?
না, আপনার কাছ থেকে জানতে চাই আপনার চোখে কি পড়েছে মুন্সিগঞ্জের?
আমার তিনটা সমস্যা আমি দেখেছি, এখানে স্বাস্থ্য খাতের এখানে কোনো এই জেলাতে ভালো কোনো হসপিটাল নেই। আমরা জানি এই সরকার ইতিমধ্যে একটা, তারা কিন্তু অলরেডি কিন্তু একটা প্ল্যান বাস্তবায়নের জন্য তারা অনেক দূর এগিয়েছে। এইটাকে আমাদের জাতীয় দল যদি আসে, এটা বাস্তবে রূপ দেওয়ার জন্য এবং দ্রুত এই উন্নয়নের এই যে স্বাস্থ্য খাতের যে পাঁচশো শয্যা বিশিষ্ট হসপিটাল, এটা যত দ্রুত আমরা যেন স্টার্ট করতে পারি। তারপর বিভিন্ন জায়গায় রাস্তাঘাটের যে অবকাঠামোর যে একটা বেহাল দশা, ওইটাকে আমরা দ্রুত আমরা চেষ্টা করব যে এটা যেন মিনিমাম মানুষের যানবাহনের জন্য, ট্রান্সপোর্টের জন্য, এখানে আলু, বিভিন্ন ফল ফলাদি জানেন মুন্সিগঞ্জের বিখ্যাত, এই মানুষের রাস্তাঘাটের যে বেহাল অবস্থার জন্য যে ভোগান্তি, এটা আমাকে দ্রুত সারবার জন্য যা যা করণীয় আমি সরকারকে সেটা আমি নোহাও করে আমি এটা সচেষ্ট থাকবো। তৃতীয় একটা জিনিস আসছে, সেটা হলো যেমন আদার ইউনিয়ন বিভিন্ন জায়গায় প্রান্তিক মানুষগুলো অবৈধ বালুর যে উত্তোলন হয়, এটাতে প্রান্তিক জনগণ তারা অসহায় অবস্থায় অমানবিক একটা ভুক্তভোগী হয়ে তারা ভিটে বাটিয়ে ছাড়া হয়, গ্রাম নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। এই ব্যাপারে প্রশাসনকে আমি প্রথমেই বলবো, যারা এই ব্যবসাটা করবে, যারা করবে, জীবনে যখন আমি করবো না, আপনাকে আমি আগেই বলেছি, আমি এবং কোনো আঙ্গিকেই আমি কোনো মুন্সিগঞ্জের কোনো ব্যবসাতে আমি নিজেকে জড়াবো না, কোনো ট্রেড লাইসেন্স করবো না। এটা আপনারাই ভবিষ্যতে আমাকে যদি নির্বাচিত হয়, আপনারা আমাকে সেটা বাস্তব প্রতিফলনটা দেখবেন। সেইখানে যারাই ব্যবসাটা করবে আমি দয়া করে বলবো, আপনারা অতিরিক্ত মুনাফার চিন্তা করবেন না, যেটা জনগণের ক্ষতি করে। তখন প্রশাসনকে আমি অ্যালার্ট করব, রিকোয়েস্ট করব, জনগণকে সচেতন বিভিন্ন সামাজিক বা অংশীজন বিভিন্ন নির্বাচনের দল আছে, সবাইকে আমি এক করে সত্যের পক্ষে এবং মানুষকে ক্ষতি না করার যে রাজনীতিটা আমি সম্পৃক্ত করে আমি জনগণের এই প্রান্তিক জনগণকে বাঁচাবার জন্য আমার সর্বোত্তম আমি এফোর্ট দেব।
এবারের যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, যেখানে মুন্সিগঞ্জের প্রায় পাঁচ লক্ষ পাঁচ লক্ষ নয় হাজার আটশো তিরাশি জন ভোটার, যেখানে মুন্সিগঞ্জ সদরে রয়েছে প্রায় তিন লাখ প্লাস ভোটার এখানে রয়েছে এবং এই ভোটারদের মধ্যে তরুণ ভোটাররা কিন্তু সবচাইতে বেশি।
নয়।
সেক্ষেত্রে তরুণদের নিয়ে আপনার কি ভাবনা রয়েছে?
ইতিমধ্যে মুন্সিগঞ্জকে স্বপ্ন দেখি, তাদের স্বপ্নের সাথে আমার যে স্বপ্নটা, আমার দলের যে স্বপ্নটা একাকার হয়ে গেছে। সুতরাং জেনজিকে আমি অবশ্যই আমাদের উন্নয়নের এই সার্বিক উৎকর্ষিত যে চিন্তাটা, এই চিন্তার সাথে ইতিমধ্যে আমি দেখেছি এবং নির্বাচনে যখন প্রচারণা শুরু হবে আপনি দেখবেন তারা আমার সাথে একসাথে এক মঞ্চে তারা আমার সাথে কাজ করছে। সুতরাং আমি জেনজির যে ভোট, তাদের বিবেক সূত্র রায়টা ধানের শীষের পক্ষে থাকবে, এটা আমি প্রত্যাশাই করি।